ফ্যাসিস্ট শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ রেজওয়ানা সিদ্দিক এখনও বাংলাদেশের ভোটার, রয়েছে তার পাসপোর্ট এবং জাতীয় পরিচয়পত্র। বিষয়টি নিয়ে দুশো চল্লিশ বছরের পুরনো ব্রিটিশ দৈনিক দ্য টাইমসের সঙ্গে প্রথম আলো যৌথভাবে কাজ করেছে। এ নিয়ে দুই পত্রিকায় অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ হয়েছে আজ। একসময় ব্রিটিশ পার্লামেন্টের ক্ষমতাসীন লেবার পার্টির প্রভাবশালী এমপি টিউলিপ রেজওয়ানা সিদ্দিক দাবি করে আসছেন তিনি শুধুই ব্রিটিশ নাগরিক, কিন্তু অনুসন্ধানে প্রমাণ মিলেছে তার বাংলাদেশি নাগরিকত্বের। বিস্তারিত জানাচ্ছেন সীমা শারমিন।
টিউলিপ সিদ্দিকের দাবি, তিনি কেবলই যুক্তরাজ্যের নাগরিক, কিন্তু অনুসন্ধানে তার বাংলাদেশের নাগরিকত্বের প্রমাণ মিলেছে। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিকের বাংলাদেশি নাগরিকত্ব সংক্রান্ত নথিগুলো নিয়ে প্রথম আলো ব্রিটিশ দৈনিক দ্য টাইমসের সঙ্গে যৌথভাবে কাজ করেছে। বাংলাদেশের সংশ্লিষ্ট সরকারি দপ্তরে যাচাই করে এসব নথির সত্যতা পাওয়া যায়। দু হাজার সতেরো সালে যুক্তরাজ্যের সাংবাদিকেরা তাকে জিজ্ঞেস করেছিলেন, তিনি কি বাংলাদেশে আটক এক ব্রিটিশ প্রশিক্ষিত আইনজীবীর মামলায় হস্তক্ষেপ করবেন?
Are you aware that I'm a British M P? You are.
উত্তরে তিনি বলেন, আপনি কি আমাকে বাংলাদেশি বলছেন?
You're also very well connected to the regime. Yes.
আমি ব্রিটিশ, সাবধানে বলুন, আমি ব্রিটিশ এমপি, আমি
You have no. You have said many times. You've
You
Bangladeshi নই।
said on a blog post.
need to be very careful.
You've said on a blog post.
I'm a Labour M P for Hampstead and Kilburn.
You've described yourself as a.
I'm a British Member of Parliament.
নথিপত্রে দেখা যায়, টিউলিপ রেজওয়ানা সিদ্দিকের নামে জাতীয় পরিচয়পত্র হয় দু হাজার এগারো সালে। তাতে তিনি ঢাকার ধানমন্ডির পাঁচ নম্বর সড়কের যে ঠিকানা ব্যবহার করেছেন সেটা তার খালা শেখ হাসিনার বাসা সুধা সদন। এনআইডির যেসব তথ্য ছাপা থাকে তার বাইরে আরও কিছু তথ্য নিবন্ধনের সময় দিতে হয়, সেগুলো নির্বাচন কমিশনের এনআইডি তথ্য ভাণ্ডারে সংরক্ষিত থাকে। এই তথ্য ভাণ্ডারে টিউলিপের এনআইডি সংক্রান্ত সব তথ্য সংরক্ষিত রয়েছে। এনআইডিতে টিউলিপের পেশা উল্লেখ করা হয়েছে বেসরকারি চাকরি, জন্মস্থান ঢাকা, ভোটার এলাকা ধানমন্ডি। তার এনআইডির তথ্যে ট্যাগ হিসেবে আছে মাইগ্রেটেড বা অভিবাসী। নির্বাচন কমিশনের অধীন এনআইডি সার্ভারে টিউলিপের বাংলাদেশি পাসপোর্টের নম্বরও উল্লেখ রয়েছে। গত বারো আগস্ট যুক্তরাজ্যের সংবাদপত্র ফিনান্সিয়াল টাইমসকে টিউলিপ সিদ্দিকের আইনি পরামর্শক প্রতিষ্ঠান স্টিফেনসন হারউইডের এক মুখপাত্র বলেন, টিউলিপ কখনও বাংলাদেশি জাতীয় পরিচয়পত্র বা ভোটার আইডি পাননি এবং শৈশবের পর থেকে কোনো পাসপোর্টও রাখেননি। গত বছরের পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়। এরপর চলতি বছরের ফেব্রুয়ারিতে শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানার পরিবারের দশ সদস্যের এনআইডি লক করে দেয় ইসি।
এর মধ্যে শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকের এনআইডিও রয়েছে। টিউলিপ রেজওয়ানা সিদ্দিক বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করেছেন কিনা সেটা জানতে প্রথম আলো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট শাখায় খোঁজ নেয়। সেখানকার কর্মকর্তারা জানিয়েছেন, টিউলিপ রেজওয়ানা সিদ্দিক নাগরিকত্ব ত্যাগের কোনো আবেদন এখনও পর্যন্ত করেননি। Seema Sharmin, B T V news.